আসসালামু আলাইকুম, নতুন একটা এপিসোডে আপনাকে স্বাগতম। তো আমাদের ক্লাস শুরু হয়েছিল ক্লাস 1 টু ক্লাস 2 ক্লাস 3। আমরা গত ক্লাসে দুটো লাস্ট ক্লাস শেষ করছিলাম, class 1 class 2, basic to advance class. তো আমরা মাইক্রোসফট ওয়ার্ডে আজকে তৃতীয় নম্বর ক্লাস, যেখানে আমরা A to Z শিখবো। তার ভিতরে আজ আমরা শিখবো বেসিক্যালি কিভাবে ম্যাক্রো করতে হয়, কিভাবে ফুল স্ক্রিন করতে হয়, কিভাবে স্ক্রিনটা জুম করতে হয়, রিটার্ন টাইম ইনসার্ট করা, কোনো স্যাম্পল ইনসার্ট করা, পেজ ব্রেক করা। তো আমরা একে একে ধাপে ধাপে ক্রম অনুসারে দেখব, সাথেই থাকবেন। আমি এখানে কোনো একটা ইংলিশ লিখেছি, তো আপনাকে বলা হয়েছে যে আপনি একটা প্রশ্ন তৈরি করবেন। প্রশ্নে দেখা যাচ্ছে আপনি বাংলা ইংলিশ দুইটা মিলে কম্বিনেশন করে লিখবেন। দেখা যাচ্ছে এখানে আমার কোনো কিছু লেখা আছে, তাই না? আমি যদি কোনো একটা ইংলিশ লিখি, সে এখানে লিখি গুড, গুড মানে কি ভালো। এখন আমার কি ভালো বাংলা লিখতে হবে। তো আমরা বেসিক্যালি কি করি, ফন্ট বক্স থেকে আমরা যে বিজয় যে ফন্টটা আছে শুধু নিয়ে এমছে, এটা নেওয়ার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার বি প্রেস করে কি লিখি ভালো ভালো। আর যদি আবার ইংলিশে লিখতে হয় তাহলে আবার কি করতে হবে, আবার এখান থেকে যেয়ে আবার ফন্ট চেঞ্জ করে আবার কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার বি করে আমরা ইংলিশে আসতে হবে। যদি বলি হ্যাঁ, যদি আমার বাংলা লিখতে হয় তবে আমার সেম প্রসেস কি, ফন্ট বক্স থেকে সুতনি এমজে নিয়ে আবার কিবোর্ড থেকে কন্ট্রোলটা বি দিতে হবে। একটা লেন্দি প্রসেস। তো আমি যদি বলি এটা ম্যাক্রোর মাধ্যমে আপনি ফন্ট চেঞ্জ করতে পারবেন, তো সেটা কিভাবে আমরা দেখি। এট ফার্স্ট আমরা রিবন এরিয়া থেকে যে ভিউতে যাব, যে এইখান থেকে দেখেন এই যে ম্যাক্রোস বলে একটা সেটিং আছে, ম্যাক্রোস। তো এর ভিতর যে আপনি রেকর্ড ম্যাক্রোসে যাবেন। তো আমি কি করতে চাই, এট ফার্স্ট আমি বাংলা লিখতে চাই, বাংলা একটা ম্যাক্রো নাম দেবেন বাংলা। কিবোর্ড থেকে আমি একটা শর্টকাট প্রেস করবো, যাটার মাধ্যমে আমি বাংলায় যেতে পারি। আমি লিখে দিলাম কন্ট্রোল শিফট বি, মানে এটা আপনার সংকেত যেটা দেবেন, শর্টকাট কি যেটা দেবেন ইচ্ছা, এটা অবশ্যই কন্ট্রোল সাথে শিফট অ্যাড করবেন। এবারে এনি কি, এ থেকে জেড পর্যন্ত যে কোনো কি একটা দিলেই হবে। আমি এখানে বোঝানোর ক্ষেত্রে আপনাকে কন্ট্রোল শিফট বি দিয়েছি। এখন অ্যাসাইন করেন, এখন এটা ক্লোজ করেন। দেখেন মাউসের একটা পয়েন্টে কি আইছে, এটা রেকর্ডার একটা স্ক্রিনে আপনার আইছে। এবারটা আমি এটা কি করবো, এটা আবার হোমে যাবো, হয়ে যে আমি কি করবো, এখন যা করবো ফোনটা রেকর্ড হবে, তাই না? যা লিখবেন সেটাই রেকর্ড হবে। তো আমি তো রেকর্ড করবো না, আমি জাস্ট করছি কি ফন্টটা রেকর্ড করব। তারপরে আমরা ফন্ট বক্স থেকে সুতনি নেব এবং কিবোর্ড থেকে কন্ট্রোলটা বি দেবো বাংলার জন্য।
কি আমার একটা বাংলা হয়ে গেছে। আবার ভিউতে আসবো, ম্যাক্রোসে আসবো, স্টপ। এটা গেল কি আমার বাংলা। এখন ইংলিশের জন্য একই প্রসেস, আমি ম্যাক্রোতে যাব, রেকর্ড ম্যাক্রোস, এখন এটা কি দেবো English, EGLISH English. Keyboard আমরা আরেকটা shortcut D control shift E, English, assign, close. Same process, font থেকে এসে আমরা কি ফন্ট নেবো, এখানে টাইম নিউ রোমান। এখন কি ফন্টটা আমার ইংলিশে আছে। আবার ম্যাক্রোসে যাব, স্টপ। তাহলে আমার কি হলো, একটা বাংলায় ম্যাক্রোস হলো, একটা ইংলিশে ম্যাক্রোস হলো। তো ধরা যাক আমি এখানে লিখবো কি ইউ, মানে কি তুমি, আমি তুমি বাংলায় লিখবো, তাই না? তো আমাদের ম্যাক্রোসের শর্টকাট কি ছিল কি বাংলার জন্য কন্ট্রোল শিফট বি, বাংলায় গেলাম। আমরা যখন বাংলায় কনভার্ট হই তখন আমরা কি বিজয়তে লিখছি, বিজয়তে লেখার জন্য আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার বি দিলে বিজয়তে কনভার্ট হয়ে গেল। এখন আমি লিখি তুমি, রশ্মি মহারশি তুমি, আবার ইংলিশে যাবো। তো আমরা ইংলিশের জন্য কি ছিল কন্ট্রোল শিফট এ, এতে ইংলিশ ছিল। আর বাংলা ডিফল্ট করার জন্য কন্ট্রোলটা বি দিলাম। এটা আই, আমি আই লিখলাম, তাই না? এখন মনে করেন আবার বাংলা লিখতে হবে, তাহলে কন্ট্রোল শিফট বি দিলাম, কন্ট্রোল শিফট বি বাংলায় গেছে, আর বিজয়ের জন্য কন্ট্রোলটার বি, আমি আ আবার ইংলিশে যাবেন control shift E, Bijoy default করবেন কন্ট্রোলটার বি দিয়ে, এবং আবার লিখবেন গুড। সো আমরা এইভাবে যেতে পারি বাংলা ইংলিশ কম্বিনেশন। এটা ছিল ম্যাক্রোসের প্রসেস। তাছাড়া আপনি দেখাচ্ছে কোনো কিছু একটা আপনার অফিসে দৈনন্দিন কাজ, ধরেন আমি একটা কোনো কিছু লিখবো, তাই না? ধরেন এটা আমি মুছে দিলাম পুরোটা। ধরেন আমি ইনফরমেশন বা আপনাদের তথ্য বারবার সে জায়গায় এটা ফিল আপ করতে হচ্ছে, বা আপনি বা কোশ্চেন তৈরি করছেন যেটার অ্যান্সার দেখা যাচ্ছে সেম জিনিসই হচ্ছে। তো আমরা দেখা যাচ্ছে হ্যাঁ, আজকে ধরেন আজকে আপনি কোনো কিছু করছেন সেটা আপনি কপি করছেন থাকছে, কিন্তু দেখা যাচ্ছে ওই প্রসেসটা আপনার 1 মাস বা 2 মাস রানিং হয়ে যাচ্ছে, যে ওই প্রসেসটা একই ওয়েতে আছে, যে বারবার এটা কপি পেস্ট করতে হচ্ছে। তো ধরেন আপনার লিখতে হচ্ছে কি কোনো কিছু একটা সেন্টেন্স বা কোনো একটা লাইন লিখতে হচ্ছে, যে আপনার বারবার আপনার নাম লিখতে হচ্ছে আপনার কোনো ধরনের ইনফরমেশনে, তাই না? তো আপনি বারবার ওই জিনিসটা ওখানে পেস্ট করবেন যেন ওটা থাকে কন্টিনিউ। আবার ম্যাক্রোসে যাবো, ম্যাক্রোসে আরেকটা সেটিং দেখি, ভিউ ম্যাক্রোস রেকর্ড ম্যাক্রোস, আপনি নাম দিয়ে দিলাম। ওয়েবসাইটে সমস্যা ছিল, সরি দুঃখিত, কন্ট্রোল শিফট জে সাইন ক্লোজ। তো ধরেন এখানে একটা সেন্টেন্স লিখবেন, তাই না? যে আমি লিখলাম my name is MD সাগর, তাই না? এই জিনিসটাকে আমাকে বারবার আমার লিখতে হচ্ছে কোনো জায়গায়, এমনি আমি এটা ম্যাক্রোসের মাধ্যমে রেকর্ড করছি। এখন আমি এটা আবার স্টপ করে দিই। তো ধরেন আমি একটা নতুন একটা পেজ নিলাম, দিয়ে আমার ওই জিনিসটা যে আমি এটা ম্যাক্রোস করছি, লাস্ট যে সেন্টেন্সটা লিখছি ওইটা আমি আনবো। আমাদেরকে শর্টকাট ছিল কন্ট্রোল শিফট জে, যে আমি যেটা নিয়েছি এটা হচ্ছে ম্যাক্রোসের একটা, আমি কোনো কিছু লিখছি জিনিসটা বারবার আমাকে দিতে হচ্ছে, তাই না? তো আমরা নর্মালি কি করি, কোনো কিছু কপি করি বারবার পেস্ট করি, তাই না? ধরেন আমি এটা ক্লোজ করে দিলাম, ফুল, এটা ফুল ক্লোজ, কোনো সেভ মেভ রাখলাম না, তাই না? এখন মনে করেন আপনি এটাও করে আমি নতুন একটা ওয়ার্ড ওপেন করব, এখানে আমি এই জিনিসটা লিখবো। মনে করেন নতুন পেজ, এখন তো কোনো কিছু সেভ নাই, এখন তো কপি কপিতে কম্পিউটার আপনার অফ করছেন, সবকিছু করছেন, এখন তো আপনার কপি থাকলেও থাকবে না। তো ওই যে ম্যাক্রোস আছে, ম্যাক্রোসে কিন্তু রেকর্ড আছে, তাই না? আমরা যদি পিসি রিস্টার্ট না করি, মানে পিসি আপনার যদি উইন্ডোজ না দিই বা ডাটা লস না হয়, তাহলে আপনার ওই যে শর্টকাট বা ম্যাক্রো যে শর্টকাট ইউজ করা ছিল ওটা আপনার কন্টিনিউ থাকবে। তো আমরা ছিল কি কন্ট্রোল শিফট জে, এই যে বারবার তথ্যটা আপনি যতবার দেবেন ততবার ইনসার্ট হবে। এটা ছিল ম্যাক্রোসের একটা কাজ। তো আমরা টপিকে চলে যাই। তো ধরেন অনেক সময় আমরা কোনো কিছু লিখি, তাই না, একটা পেজে দেখা যাচ্ছে আপনার লেখাটা কি মানে ছোট, স্ক্রিনটা ছোট দেখাচ্ছে, তাই না? পেজটা আমরা কিভাবে জুম করতে পারি? আমরা নর্মালি জুম করার জন্য এই যে ভিউতে যাবেন, ভিউতে আসার পর এখানে দেখবেন জুম আছে, এখানে জুম কত পার্সেন্ট জুম করতে চান আপনি এখানে লিখে দিতে পারেন, অথবা 200%, 100%, 75, অথবা যদি আপনি এখান থেকে আপ অ্যারো করেন তাও বড় জুম হবে, মানে 200 করবো মনে করেন, 200, 201, 201 জুম হবে। অথবা আপনি দেখেন নিচে একটা অপশন আছে, এখানে যদি আমি এটা স্ক্রল করি দেখেন এখানে এই অপশনটা আছে, এগুলো কি জুম হবে। অথবা আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে মাউসের যে চাকা আছে স্ক্রল, তাহলে নিচের মুখে টান দিলে জুম আউট হবে, উপর মুখে ঠেলা দিলে জুম ইন হবে। তো এটা ছিল আমাদের জুম অপশন। আর যদি নর্মালি আসতে চান তো আপনি ডিরেক্টলি এখানে 100% যে এটার উপর ক্লিক করলে চলে আসবে, অথবা যদি আপনি কন্ট্রোল প্লাস 0 দেন নর্মালি 100 পেজে আসবে।
তো দেখা যাচ্ছে আপনি কোনো কিছু একটা লেটার মেটার লিখছেন, লেটার বা অ্যাপ্লিকেশন যেটা লিখেন না কেন আপনাদের ডেট অ্যান্ড টাইম দরকার, তাই না? তো অবশ্যই আপনার পিসিতে বা ল্যাপটপে যে ডেটটা আছে ওই ডেটটা ইনসার্ট হবে। তো ধরা যাক আজকে কততম তারিখ আমি এটা লিখতে চাই, তাই না? ধরেন আমি উপরে এখানে ডেটটা লিখবো যে আজকে শুরু করছি, আমি এখান থেকে শুরু করবো, আজকে ডেটটা এখান থেকে শুরু করবো। যে অ্যাপ্লিকেশন লিখতে গেলে আমরা যেটা প্রথমে দিই, প্রথমে কি ডেট অ্যান্ড দিতে। তো আমরা ডেট আনার জন্য অ্যাট ফার্স্ট এ দেখেন রিবন বার থেকে ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর এখানে দেখবেন কি গ্রুপের ভিতরে একটা ডেট অ্যান্ড টাইম আছে। এখানে আসার পরে দেখবেন অনেকগুলো ফরম্যাট আছে, আপনার যে ফরম্যাটটা প্রয়োজন, যেটা জুলাই 21, 2025 আপনি এভাবে দিতে পারেন, বা আমি দেখাচ্ছে এটা দিতে পারি 21 জুলাই 2025 অথবা 2025 7 21, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা এইভাবে দিতে পারেন। তো ধরেন যে আমি এই ফরম্যাটটা দিব, যে এই যে আমরা কি করলাম ডেট অ্যান্ড টাইম একবার ইনসার্ট করলাম, আমাকে লেখা লাগলো না, জাস্ট ইনসার্ট করলাম, আর আজকের যে ডেটটা সে ডেটটা চলে আসলো। এই কোনো স্যাম্বল কিভাবে আনতে হয়, তাই না? ইনসার্ট স্যাম্বল। তো স্যাম্বল আনার জন্য আমরা ইনসার্ট রিবন থেকে দেই একদম লাস্ট একবার আছে স্যাম্বল। স্যাম্বল মানে কি প্রতীক, অনেক কিছু দেখা যাচ্ছে লেখার আগে বা পরে দিয়ে থাকি, তাই না? তো ধরেন আমি এখানে আমাদের লেখা ছিল কি the morning, লেখাটা সেন্টার। অনেক সময় আমাদের কি কোম্পানি দেখা যাচ্ছে লাস্টে কি EM অথবা আর থাকে, তাই না? ধরেন এটা আপনার একটা কোম্পানি, তাই না? ধরেন এটা দিলাম কি আপনার দিলাম অ্যাপেক্স, এটা কি আপনার অ্যাপেক্স কোম্পানি। অ্যাপেক্স কোম্পানি আপনি কি করবেন, এখানে TM বা আর দিবেন, তাই না? এখানে দেখবেন স্যাম্পল আছে, স্যাম্পল আসার পর এখানে TM আছে, অথবা আপনি যদি বলেন যে আমি এটা এই সাইনটা দিব তাও পারবেন। কি এটা আমার উপরে দরকার, তাই না? তো এটা সিলেক্ট করবেন, করার পরে দেখবেন এখানে হোম আছে, হোমের থেকে এখানে আছে কি সাবস্ক্রিপ্ট আর সুপার স্ক্রিপ্ট। সুপার স্ক্রিপ্ট আছে উপরে আর সাবস্ক্রিপ্ট আছে নিচে। আমি সুপার স্ক্রিপ্ট করে দিলাম, দেখেন এটা উপরে চলে গেছে। এখানে আপনার আরো স্যাম্পল আছে, যে স্যাম্পলগুলো আপনার প্রয়োজন হয় মোর স্যাম্পলে যাবেন। অনেক সময় আমাদের অঙ্কে দেখাচ্ছে গুণ, ভাগ বা লেখা, এরকম পার্সেন্ট আপনার পার্সেন্ট দিতে চাই বা ভাগ দিতে চাই, ডিভাইডেড দেখাতে চাই, কোনো কিছু প্লাস মাইনাস দেখাতে চাই, সব কিছু যখন আমরা অঙ্ক করতে থাকি বা কোনো একটা ফর্ম, আপনার এখানে যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। অনেক সময় কি কোনো কিছু ওই যে আরবিতে লিখতে চাই, যখন কিবোর্ডে আরবি থাকে না তখন আমরা এভাবে ইনসার্ট করে করে নিতে পারি।
এখানে অনেক ফন্ট আছে, অনেক কিছু আছে। এখান থেকে গেলে এখানে আরো পাবেন, বক্স ড্রয়িং এর জন্য পাবেন, তারপরে এখানে ব্লক এলিমেন্ট পাবেন, তারপরে জিওমেট্রিক শেপ পাবেন, এনি অনেক আছে। আপনি যেটা চাবেন সেটাও অবশ্যই এখানে পাবেন। যে আরবিক ফ্যান্সি ফর্মে আছে, নাম্বার ফর্ম আছে, এই যে রোমানিক সংখ্যা আছে। ধরেন আপনি কোনো কিছু একটা, আমি যদি অঙ্কে যাই, তাই না, ধরেন আমি অঙ্কে গেলাম, এখানে ধরেন আমি এই যে আমাদের কিবোর্ডে কিন্তু নাম্বার কিগুলো আছে, তাই না, অবশ্যই আপনি এগুলো নিতে পারেন। দেখা যাচ্ছে আমার কিবোর্ডে কিভাবে নিতে হয় সেটা জানছি না, অবশ্যই স্যাম্পল থেকে নিতে পারেন। তো আমরা বেসিক্যালি জানি কি আমাদের কিবোর্ডে যেটা দুইটা করে কি আছে, যেটাও ফার্স্ট মানে একটা কিন্তু উপরে যেটা অক্ষরটা আছে, ধরেন আমি পার্সেন্টেজটা নেবো, পার্সেন্টেজ কিবোর্ডে আছে তার 5 কিতে, বা আপনার একদম উপরে নাম্বার কিতে আছে যদি ল্যাপটপে দেখেন, আর যদি আপনার কিবোর্ডে দেখেন তাও দেখবেন এই ফাংশন কি নিচে আছে পার্সেন্টেজ, যেটি পার্সেন্টেজ থাকে ওইটা দেখবেন উপরে আছে আর নিচে আছে 5। তো উপরে যদি থাকে তাহলে শিফট ধরবেন, শিফট ধরে নিয়ে আপনি নিতে পারেন, অথবা যদি আপনি না পারেন তাহলে স্যাম্পল থেকে এসে আপনি এখানে ডিরেক্টলি এখানে সিলেক্ট করলে এটা ইনসার্ট হয়ে যাবে। ইনসার্ট করলাম, দেখেন এখানে ইনসার্ট হয়ে গেছে। তো এইভাবে নিতে পারেন। এখানে অনেক স্যাম্পল আছে, আপনার যেটা প্রয়োজন সেটা নিয়ে আপনি কাজে লাগাতে পারেন, ইউজ করতে পারেন। তো এটা ছিল কি স্যাম্পল একটি পার্ট। আমরা আরেকটা পার্ট দেখবো যে পেজ ইনসার্ট করা, তাই না? আরেকটা পেজে যাবো। তো আমরা এখানে পেজ কয়টা আছে এখানে দেখেন নর্মালি পেজ একটা আছে, তো আমি আরেকটা পেজ নিতে চাই। তো আমরা নর্মালি জানি যে কন্ট্রোল এন্টার দিলে কি নিচে আরেকটা নতুন পেজ হয়েছে। আমরা যদি ধরেন এখন বলা হলো যে আপনার যে এই প্যারাটা আছে, ধরেন যে জীবন, তাই না, আপনি বলছেন যে এই পরবর্তী লেখার থেকে যে আমাদের কি হবে, লেখাগুলো থাকবে সেই লেখা নেক্সট আরেকটা পেজে চলে যাবে, এটাকে বলা হয় পেজ ব্রেকডাউন। তো আমরা যদি নর্মালি যদি অনেকে যদি না জানে কি করে থাকি, দেখা যাচ্ছে এটা কপি করি বা সিলেক্ট করি, সিলেক্ট করে কি করি এটা কাট করি বা কপি করে দিয়ে কন্ট্রোল এন্টার দিয়ে পেস্ট করে নতুন একটা পেজ নিয়ে সেখানে পেজটা ইনসার্ট করি, তাই না? আমি ধরি আপনি এই পথটা অবলম্বন করেন, কন্ট্রোল এন্টার দিলে নতুন পেজ হলো, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেন, এটা গেল, তাই না? এর থেকে আরেকটা সহজ টিপ আছে কি, ধরেন আমি এখান থেকে পেজটাকে ব্রেক করবো, তাই না? এই কার্সারটা প্রথমে রাখবো। এখানে দেখবেন কি ইনসার্ট রিবনে আসবেন, দেখেন কি পেজের ভিতরে কি পেজ ব্রেক আছে, জাস্ট এখানে অন ক্লিক করেন, একেবারে চলে যাবে নেক্সট পেজে। তো আমরা এইভাবে পেজ ব্রেক করতে পারি। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ভালো থাকবেন। আর আমরা যারা নতুন আমার ভিডিওগুলো যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আমরা কম্পিউটারের মাইক্রোসফট ওয়ার্ডের A to Z basic to advance শেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।